হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আসলে আমাদের চ্যানেলে অনেক দিন ধরেই তেমন ভিডিও দেওয়া হয় না। আজকে সময় বের করে আপনাদের মাঝে কিছু স্লিংশট নিয়ে আসলাম। এগুলা হচ্ছে সবগুলাই চায়না স্লিংশট। অনেকে বলেন যে চায়না স্লিংশট আসলে বাংলাদেশে কি কোনো স্লিংশট বানানো হয় নাকি? সবগুলাই চায়না থেকে আনা। এই দেখেন, এখানে কিন্তু অনেক মডেলের স্লিংশট আছে। আমি একে একে আপনাদেরকে সবগুলাই দেখাবো এবং প্রাইসটাও বলে দিব। এবং আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখান থেকে শুরু করি। এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা স্লিংশট। এটা কিন্তু পুরাটাই স্টিলের তৈরি, উপরে হচ্ছে হালকা সিলিকন টাইপের, ওইটা দেখতে কাঠের মতো লাগে, কিন্তু খুবই চমৎকার একটা স্লিংশট। এটার সাথে পাবেন laser light, target kit, water level সব কিছুই পাবেন এবং 2 সেট রাবার পাবেন এটার সাথে। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। তারপরে এই যে আরেকটা স্লিংশট আছে, এটাকে বলা হয় ম্যাগনেট স্লিংশট। ম্যাগনেট স্লিংশট আসলে অনেকগুলাই আছে। এটা হচ্ছে, এটাকে আমরা বলি সাদা ম্যাগনেট। এই যে দেখেন, এটা হচ্ছে সাদা স্টিলের তৈরি, এখানে চুম্বক লাগানো আছে, এখানে বল আটকায় রাখতে পারবেন আপনারা। এটার সাথেও কিন্তু লেজার লাইট, ওয়াটার লেভেল এরকম একটা প্যাকেট পাবেন এবং 2 সেট রাবার পাবেন। এটার প্রাইস হচ্ছে 1150 টাকা। তারপরে এই যে আরেকটা ম্যাগনেট, এটা হচ্ছে খুবই পরিচিত একটা স্লিংশট। এটার সাথেও লেজার লাইট, ওয়াটার লেভেল সব কিছুই পাবেন। এই যে ওয়াটার লেভেল, আর এটার নিচেও কিন্তু চুম্বক লাগানো আছে। এটা হচ্ছে ছোটো ম্যাগনেট, এটার নিচে চুম্বক লাগানো আছে, আপনারা গুলি আটকে রাখতে পারবেন। এবং এটার সাথেও কিন্তু 2 সেট রাবার পাবেন। তারপরে এই যে আরেকটা, এটার মাঝে এটাকে বলা হয় বিগ ম্যাগনেট, মানে বড় চুম্বকলা, নিচে বড় চুম্বক লাগানো আছে। এটার সাথেও আপনারা গুলি মানে বলগুলো আটকে রাখতে পারবেন। এই যে এটার সাথেও ওয়াটার লেভেল, তারপরে লেজার লাইট সব কিছুই পাবেন, সাথে 2 সেট রাবার পাবেন। এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা কিন্তু খুবই হেভি একটা স্লিংশট।
আর এই যে একটা স্লিংশট, এটাও সবাই চিনেন, খুবই পরিচিত একটা স্লিংশট। এগুলো কম বাজেটের মাঝে যাদের স্লিংশটের প্রয়োজন তারা নিতে পারবেন। এটার সাথেও লেজার লাইট, ওয়াটার লেভেল সব কিছুই পাবেন এবং সাথে 2 সেট রাবার পাবেন। প্রাইস পড়বে 600 টাকা। এগুলো হচ্ছে রেজিনের স্লিংশট, আবার কেউ স্টিলের ভাববেন না, কারণ দেখতে কিন্তু স্টিলের মতোই চকচকা। এটার মাঝে আরেকটা কালার আছে, গোল্ডেন কালার, এটাও সেম প্রাইস 600 টাকা। এটার সাথেও লেজার লাইট, ওয়াটার লেভেল, 2 set rubber পাবেন। তারপরে এই যে এটা হচ্ছে ড্রাগন স্লিংশট, এটা হচ্ছে ড্রাগন স্লিংশটের মাঝে আরেকটা আছে, ওইটা এই ইগলটাও সাদা কালার থাকে, কিন্তু এটা হচ্ছে আপডেট মডেলের। এটার প্রাইস পড়বে 1600 টাকা। এটা হচ্ছে কালারফুল ড্রাগন, এটার প্রাইস পড়বে 1600 টাকা। এটা কিন্তু খুবই হেভি একটা স্লিংশট, একদম স্টেনলেস স্টিলের তৈরি। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটা হচ্ছে খুবই আনকমন একটা স্লিংশট, আমরা নতুন নিয়ে আসছি। এটা হচ্ছে তীর দিয়ে মারতে হয়, এদিকে তীর দিয়ে তারপরে মারতে হয়। এটা কিন্তু খুবই সুন্দর একটা স্লিংশট, এটার প্রাইস পড়বে 1200 টাকা। এটা কিন্তু রেজিনের তৈরি স্লিংশট, খুবই চমৎকার এবং তীর দিয়ে যারা ব্যবহার করবেন অবশ্যই নিখুঁত শ্যুট পাবেন। একদম এই ভিতর দিয়ে টার্গেট, মানে ভিতর দিয়ে তীরটা ঢুকবে আর এদিক দিয়ে টার্গেট করবেন। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটাও কিন্তু খুবই হেভি একটা স্লিংশট, এটাকে বলা হয় ইউএফও স্লিংশট। এটা আপডেট মডেলের একটা ইউএফও স্লিংশট। এটার সাথে পাবেন একটা এলিঙ্গি, তারপরে 2 সেট রাবার পাবেন। এটার প্রাইস পড়বে 1100 টাকা। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটাও কিন্তু খুবই হেভি একটা স্লিংশট এবং ভালো মানের স্লিংশট। এই যে দেখেন এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, এখানে আবার মানে সুতা দিয়ে পেঁচিয়ে রাখার জন্য, এভাবে ঝুলিয়ে রাখার জন্য এভাবে একটা পুঁতি দেওয়া আছে। এটাও কিন্তু খুবই চমৎকার। আপনারা যারা নিতে চান এই স্লিংশটটাও নিতে পারবেন।
তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটা হচ্ছে, এটাকে বলা হয় কিং স্লিংশট। এটার মাঝে হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামও আছে, এটা হচ্ছে স্টিল যে মডেলটা ওইটা। আমাদের কাছে অ্যালুমিনিয়ামেরটাও আছে, ওইটা হচ্ছে 800 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। এটা কিন্তু অরিজিনাল স্টিলের যে স্লিংশটটা ওইটা। এটার সাথেও কিন্তু লেজার লাইট, ওয়াটার লেভেল এবং 2 সেট রাবার পাবেন। প্রাইস মাত্র 1100 টাকা, স্টিলের যেটা ওইটা। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটাকে বলা হয় কাঠ মডেল। তো এটাও কিন্তু স্টেনলেস স্টিল, উপরে হচ্ছে কাঠের মতো দেওয়া, এটা সিলিকন দিয়ে তৈরি, খুবই চমৎকার একটা স্লিংশট। এটার সাথেও 2 সেট রাবার, 2টা এক্সট্রা নাট এবং একটা এলিঙ্গি পাবেন। এটার প্রাইস মাত্র 800 টাকা। আসলে এটা হাতে পেলেই বুঝতে পারবেন যে 800 টাকা দিয়ে আপনারা কি পাইছেন। খুবই চমৎকার একটা স্লিংশট। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটা হচ্ছে, এটাও কাঠের, এটা হচ্ছে অরিজিনাল কাঠ দিয়ে তৈরি, আর এটা হচ্ছে স্টিলের, অরিজিনাল স্টিল। এটার সাথে পাবেন লেজার লাইট, ওয়াটার লেভেল এবং 2 সেট রাবার পাবেন। এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটাও হচ্ছে কাঠের তৈরি, কিন্তু ভিতরে স্টিল, অরিজিনাল স্টিলের তৈরি। এটার সাথে পাবেন ওয়াটার লেভেল এবং টার্গেট কিট। এটার সাথে আপনারা 2 সেট রাবার পাবেন, এই যে এরকম এরকম ওয়াটার লেভেল একটা আর একটা টার্গেট কিট পাবেন। এটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। এটা কিন্তু খুবই হেভি একটা স্লিংশট, হাতে পেলেই বুঝতে পারবেন, মাত্র 1050 টাকা। তারপরে এটা হচ্ছে বাটারফ্লাই স্লিংশট। যারা কম বাজেটের মাঝে বাটারফ্লাই স্লিংশট নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু স্টিলের তৈরি, এই যে দেখেন এটাও স্টিলের। এটা কিন্তু খুবই হেভি একটা স্লিংশট, এটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা। এটা আসলে 800 টাকার স্লিংশট না, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। এটার সাথে আপনারা 2 সেট রাবার পাবেন, আর এটার নাটগুলা হচ্ছে পয়সা দিয়ে আটকানোর নাট, মাত্র 800 টাকায় নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে জ্যাকেল স্লিংশট। এগুলো আসলে খুবই চমৎকার স্লিংশট, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন কতটা চকচকে একটা স্লিংশট। এটা হচ্ছে আপডেট মডেলের কালারফুল জ্যাকেল স্লিংশট, এটাকে বলা হয় জ্যাকেল স্লিংশট। এটার প্রাইস পড়বে 1600 টাকা, 2 সেট রাবার সহ 1600 টাকায় নিতে পারবেন এটা। এটা কিন্তু খুবই হেভি একটা স্লিংশট, 2 সেট রাবার একটা এলিঙ্গি, প্রাইস পড়বে 1600 টাকা।
তারপরে এটা হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ডের স্টিলের যেই স্লিংশটটা ওইটা, এটার প্রাইস পড়বে 1100 টাকা। এটার সাথে পাবেন একটা ওয়াটার লেভেল, না এটার প্রাইস 1050 টাকায় দিয়ে দিব, কারণ এটার সাথে পাবেন একটা ওয়াটার লেভেল আর একটা টার্গেট কিট পাবেন, লেজার লাইট পাবেন না। এটা 1050 টাকা প্রাইস। তারপরে এটার মধ্যে দেখেন আমি দুইটা একসাথে দেখাই, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটা অ্যালুমিনিয়ামের, যারা এটা নিতে চান 800 টাকায় নিতে পারবেন। এটার সাথে লেজার লাইট, ওয়াটার লেভেল সব কিছুই আছে, দুই সেট রাবার পাবেন। এটা 800 টাকা আর এটা হচ্ছে 1050 টাকা। আর এই যে দেখেন একটা স্লিংশট, খুবই সুন্দর কিন্তু স্লিংশটটা। এই যে দেখেন, এটাকে বলা হয় ডেমন স্লিংশট। দুইটা নীল কালারের চোখ আছে, দুই পাশেই আছে। আর এটার সাথে একটা ওয়াটার লেভেল আর একটা হচ্ছে লাইট পাবেন। এটা হচ্ছে একটা মানে আনকমন লাইট, এটা হচ্ছে নীল কালার আলু জ্বলে। এটা নিতে পারবেন আপনারা 1350 টাকায়। এই স্লিংশটটা মাত্র 1350 টাকায় নিতে পারবেন। এক সময় কিন্তু এই স্লিংশটটার প্রাইস ছিল 1600-1700 টাকা, এখন আপনারা মাত্র 1350 টাকায় নিতে পারবেন এই স্লিংশটটা। এটা হচ্ছে অরিজিনাল স্টিলের তৈরি এবং হাতল সহ স্টিল, সাথে দুই সেট রাবার, লেজার লাইট সব কিছুই পাবেন, যা সাথে যা অ্যাক্সেসরিজ আছে সব কিছুই পাবেন। আর এটা হচ্ছে ভিয়েতনাম স্লিংশট, মানে এখানে ভিয়েতনামের ম্যাপ দেওয়া আছে, তাই এটার নাম হচ্ছে ভিয়েতনামি স্লিংশট। এটার সাথে আপনারা পাবেন একটা এলিঙ্গি, তারপরে দুই সেট রাবার পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। তারপরে এই যে এটা হচ্ছে CR7 slingshot, এটা কিন্তু খুবই চমৎকার একটা স্লিংশট। এটার সাথে আপনারা পাবেন একটা এলিঙ্গি, দুইটা রাবার। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটা হচ্ছে রাবার এদিক দিয়ে লাগানো হয়। এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। যাদের এই স্লিংশটটা প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 800 টাকা। এটার সাথেও দুই সেট রাবার পাবেন এবং এটার সাথেও একটা এলিঙ্গি আছে। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা স্লিংশট দেখাচ্ছি। এটা হচ্ছে খুবই চমৎকার একটা স্লিংশট, দেখেন ফিনিশিং কোয়ালিটিও কিন্তু খুবই ভালো।
এটা হচ্ছে অরিজিনাল স্টিলের তৈরি এবং উপরে এটা কাঠ দিয়ে তৈরি এবং কাঠের ফিনিশিংটাও কিন্তু একদম চকচকা। এটার সাথে আপনারা 2 সেট রাবার পাবেন, তারপরে লেজার লাইট, ওয়াটার। এটার প্রাইস হচ্ছে 1300 টাকা। তারপরে এই যে আরেকটা কাঠ মডেলের স্লিংশট আছে, এটার ওজন হচ্ছে 300 গ্রাম। এটা কিন্তু খুবই হেভি একটা স্লিংশট। এটার সাথে ওয়াটার লেভেল, লেজার লাইট, মানে সাথে যা যা আছে সব কিছুই পাবেন, সাথে 2 সেট রাবার পাবেন। এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। এটার ওজন হচ্ছে 300 গ্রাম। তারপরে এই যে একটা স্লিংশট, এগুলো হচ্ছে আসলে অনেক ছোটো বাচ্চারা কল দিয়ে চায় যে কম দামি স্লিংশট নেওয়ার জন্য, এটা হচ্ছে ওদের জন্য, বড়রাও ব্যবহার করতে পারবেন। খুবই হেভি একটা স্লিংশট। এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। খুবই চমৎকার একটা স্লিংশট। এটার সাথেও আপনারা এক সেট রাবার পাবেন। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটাকেও বলা হয় ডেমন স্লিংশট। এটার সাথেও লেজার লাইট, ওয়াটার লেভেল আছে। এটার সাথে 2 সেট রাবার পাবেন এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটাকে বলা হয় চটা ডেমন স্লিংশট। এটার প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা। সাথে লেজার লাইট, ওয়াটার লেভেল সব কিছুই পাবেন, সাথে 2 সেট রাবার পাবেন, মাত্র 1150 টাকা। খুবই হেভি স্লিংশট, স্টিলের তৈরি। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটাও কিন্তু স্টিলের, এটার প্রাইস মাত্র 800 টাকা। এটার সাথেও 2 সেট রাবার পাবেন, মাত্র 800 টাকা। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটাকে বলা হয় ভিআইপি স্লিংশট, খুবই চমৎকার স্লিংশট। এই যে দেখেন এখানে ভিআইপি লেখা আছে, ভিআইপি দিয়ে মডেল নাম্বার দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। সাথে 2 সেট রাবার এবং যা যা অ্যাক্সেসরিজ আছে সব কিছুই পাবেন। 1500 টাকা প্রাইস। এটাও কিন্তু খুবই হেভি স্লিংশট। তারপরে এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে আরও হেভি, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। এটার সাথেও 2 সেট রাবার এবং যা অ্যাক্সেসরিজ আছে সব কিছুই পাবেন, প্রাইস পড়বে 1600 টাকা। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটাকে বলা হয় স্পাইডার স্লিংশট। এটা হচ্ছে স্টিলের যেই স্পাইডার ওইটা। এটার প্রাইস পড়বে 1050 টাকা।
তারপরে এই যে আর একটা বাটারফ্লাই স্লিংশট, এটার প্রাইস পড়বে 1050 টাকা। এটার সাথে ওয়াটার লেভেল টার্গেট কিট পাবেন 1050 টাকার সাথে 2 সেট রাবার। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটা হচ্ছে ভিতরে কালারফুল বাটারফ্লাই সহ, এটার প্রাইস 1350 টাকা। এটা নিলে 1350 আর ওইটা নিলে 1050। এটা কিন্তু এই যে পুঁতিগুলাও কিন্তু একদম স্টিলের। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটা হচ্ছে ডাবল নাটের স্লিংশট, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। এটার সাথে ওয়াটার লেভেল, লেজার লাইট সব কিছুই পাবেন। এটাও কিন্তু স্টিলের তৈরি, 2 সেট রাবার সহ এটার প্রাইস 1200 টাকা। আসলে আরও অনেক স্লিংশট আছে আমাদের কাছে, সময়ের অভাবে দেখাতে পারি নাই। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।